প্রতিদিনের মতো আজ সকালে উঠেই পুকুরের দিকে যেতেই দেখি এক আহত পাখি জালের গায়ে বেঁধে আছে। তো ওর কাছে যাই, গিয়ে দেখি একটা মাছরাঙা পাখি জালে বেঁধেছিল। তো ওকে ছাড়িয়ে নিই। আর দেখো কেমনভাবে আমাকে কামড় দিতে যাচ্ছিল, কারণ ওর যেহেতু মাছ শিকার করে তো ওই জন্য ওর ঠোঁটটাও খুব শক্ত ছিল, ওই জন্য ভয় লাগছিল আমার একটু। হ্যাঁ, অবশেষে ওকে ধরেই ফেলি, ভালোভাবে মোটামুটি ধরে নিয়েছি। ও মনে হচ্ছে এক দুদিন হয়তো কিছু খায়নি, যার কারণে ও আহত হয়ে আছে। কিছুতে কামড়ের দাগও দেখছিলাম না, কীভাবে কী করে হয়তো পড়ে গেছে গাছ থেকে। তো ওকে উঠিয়ে নিলাম। দেখো লুকটাও বেশ সুন্দর ছিল, ওর ঠোঁট দুটোকে এমনভাবে হা করছিল দেখো। হুম। যাই হোক, ওকে আবার উঠিয়ে নিয়ে বাড়ির দিকে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে এসেই ওকে কিছু শুকনো খাবার দিলাম, তা ও খাচ্ছিল না। তো সকালে যেহেতু এখনও বাড়িতে রান্নাও হয়নি, যে ওই কারণে ওকে কিছু শুকনো খাবার দিচ্ছিলাম জলে ভিজিয়ে। তো সন্ধ্যাকে বললাম ওই মুড়িগুলো একটু জলে নরম করে দাও, যাতে ও খাওয়ার সুবিধা হয়। দেখি খাই কিনা, যেহেতু ও মাছ খেতে ভালোবাসে, কারণ ওরা এসব ধরনের খাবার তো কখনো খায় না, তবুও দেখি। অবশেষে ওকে কিছুটা হলেও খাওয়াতে পেরেছি। তো এবার ওকে একটা গাছে রেখে আসবো, দেখি পরে আবার ওকে নিয়ে আসবো বাড়িতে, কারণ বাড়িতে বিড়াল আছে দুটো তিনটে, যখন তখন শিকার করতে পারে, ওই জন্যে ওকে আবার গাছে রেখে দিয়ে আসবো, আবার পরে আবার গিয়ে নিয়ে আসবো।